সারা ভারতবর্ষ জুড়ে নতুন আইন চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। এই আইন না মানলে সাত বছরের জেল, সঙ্গে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে আপনার। তো বন্ধুরা, নতুন কি আইন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার, কবে থেকেই বা চালু হতে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারত সরকার শীঘ্রই ভিসার নিয়মাবলী আরও কঠোর করতে চলেছে। নতুন ইমিগ্রেশন ও ফরেইনার বিল দু হাজার পঁচিশ পাশ করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো বুঝতেই পারলেন, নতুন একটি আইন অর্থাৎ বিল পাশ করতে চলেছে, যার নাম ইমিগ্রেশন ও ফরেইনার্স বিল। দু হাজার পঁচিশ সালে এই নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে, যার উদ্দেশ্য হলো দেশে প্রবেশ ও অবস্থান সংক্রান্ত নিয়মগুলোকে আরও স্পষ্ট ও কঠোর করা। এই বিল অনুযায়ী জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে হলে সরকার যে কোনো বিদেশি নাগরিককে ভারতে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করতে পারবে। তো বুঝতেই পারলেন, বিদেশ থেকে যারা আমাদের ভারতবর্ষে আসে তাদের জন্যই কিন্তু এই নতুন নিয়ম জারি হতে চলেছে। এছাড়াও অবৈধভাবে বা জাল দলিল ব্যবহার করে ভারতে প্রবেশকারীদের বিরুদ্ধে সাত বছরের কারাদণ্ডের বিধান রাখা হচ্ছে। এই নতুন আইনটি ভারতের অভিবাসন প্রক্রিয়া ও জাতীয় নিরাপত্তার জোরদার করার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। পাশাপাশি দেখুন, এখানে আরও পরিষ্কার বলেছে যে গৃহমন্ত্রী নিত্যানন্দ রায় সম্প্রতি লোকসভায় এই বিলটি উত্থাপন করেছেন। নতুন আইন অনুযায়ী ভারতে প্রবেশের জন্য বিদেশিদের অবশ্যই বৈধ পাসপোর্ট ও ভিসা থাকতে হবে। কোনো ব্যক্তি যদি অনুমতি ছাড়াই ভারতে প্রবেশ করে, অবৈধভাবে দীর্ঘ সময় অবস্থান করে বা জাল দলিল ব্যবহার করে, তাহলে তার বিরুদ্ধে এবার কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও বিদেশিদের অবশ্যই আগমনের সময় নিবন্ধন করতে হবে এবং সংরক্ষিত এলাকায় যাওয়া বা স্থান পরিবর্তনের ক্ষেত্রে কঠোর নিয়ম মেনে চলতে হবে। পাশাপাশি দেখুন, এখানে আরও পরিষ্কারভাবে আরও বেশ কয়েকটি নিয়ম বলেছে। এই নতুন আইন আওতায় নিয়ম ভঙ্গ করলে বিদেশি নাগরিকদের কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। যেমন বৈধ পাসপোর্ট ছাড়া প্রবেশে পাঁচ বছরের জেল, পাঁচ লক্ষ টাকা জরিমানা, জাল পাসপোর্ট বা ভিসা ব্যবহারে সাত বছরের কারাদণ্ড এবং পাশাপাশি এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে অবস্থান করলে তিন বছরের জেল। পরিষ্কার দেখতে পাচ্ছেন, তিন বছরের জেল, তিন লাখ টাকা জরিমানা হতে পারে। এই পদক্ষেপটি ভারতের নিরাপত্তা ও অভিবাসন ব্যবস্থাকে আরও শক্তিশালী করার লক্ষ্য নেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে। তো বুঝতেই পারলেন, একটি নতুন বিল দু হাজার পঁচিশে পাশ হতে চলেছে সারা ভারতবর্ষ জুড়ে। এবারে বিদেশিদের ওপর কড়া নজরদারি রাখবে ভারত সরকার, কেননা এই নিয়ম ভঙ্গ করলেই আপনাদের কিন্তু কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।